দর্শক, জনতা টিভি'র বিশেষ আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি এস এম জিল্লুর রহমান। আমাদের স্টুডিওতে আছেন বগুড়া জেলা ছাত্র দলের নবগঠিত সভাপতি জনাব হাবিবুর রশিদ সন্ধান সরকার। আমাদের স্টুডিওতে আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ জিল্লুর রহমান ভাই, এবং ধন্যবাদ জানাচ্ছি জনতা টেলিভিশনের যারা আজকের এই প্রোগ্রামকে দেখছেন এবং বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে যারা এই প্রোগ্রামকে দেখছেন এবং প্রিয় বগুড়াবাসী যারা এই প্রোগ্রামের সাথে সংযুক্ত আছেন, সকলকে জানাই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বগুড়া জেলা শাখার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
স্টুডিওতে আছেন বগুড়া জেলা ছাত্র দলের নবগঠিত সাধারণ সম্পাদক জনাব এম আর হাসান পলাশ। আমাদের স্টুডিওতে আপনাকেও স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ, আপনাকেও ধন্যবাদ। আপনার আজকে শুরুতেই আমি ধন্যবাদ জানাই জনতা টিভির এই আজকের এই আয়োজনে আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য জনতা টিভিকে ধন্যবাদ জানাই এবং পাশাপাশি এই জনতা টিভির মাধ্যমে আমি একটু ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করতে চাই নবগঠিত বগুড়া জেলা ছাত্রদলের আমাকে সাধারণ সম্পাদক নির্বাচিত করায় এবং বগুড়া জেলা ছাত্রদলের যে দুই সদস্য বিশিষ্ট কমিটি অনুমোদন দেওয়ায় সর্বপ্রথমেই আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ছাত্রদলের সাংগঠনিক অভিভাবক bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারুণ্যের অহংকার দেশনায়ক জনাব তারেক রহমানের প্রতি ধন্যবাদ এবং প্রকাশ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কেন্দ্রীয় সংসদের বিপ্লবী সভাপতি রাকিবুল হাসান রাকিব ভাইয়ের প্রতি, সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসির সহ ছাত্রদল কেন্দ্রীয় সংসদের প্রতি আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। পাশাপাশি আপনার এই জনতা টিভির মাধ্যমে সবাইকে আমি বগুড়া জেলা ছাত্রদলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি।
প্রথমেই আপনার কাছেই জানতে চাই, জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক হিসেবে আপনার যারা ছাত্রদলের নেতাকর্মী আছে তাদের তাদের নিকট আপনার প্রত্যাশা কি?
ধন্যবাদ। অত্যন্ত সুন্দর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে জেলা ছাত্রদলের সাধারণ সম্পাদক হিসেবে ছাত্রদের কাছে আমার প্রত্যাশাটা কি। আসলে আপনারা জানেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বাংলাদেশের গণমানুষের যে প্রয়োজনের তাগিদে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের যে ছাত্র সমাজকে একটি সুশৃঙ্খল গতিতে একটি দেশ গঠনে ভূমিকা রাখার তাগিদে প্রয়োজনের তাগিদে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গঠন করেছিলেন। তো বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল গঠনের পর থেকেই বিভিন্ন আন্দোলন সংগ্রামে সামাজিক এবং রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।